আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পরে চাইনিজ খেতে বের হয়েছিলাম সন্ধ্যার পরে একটু। তো হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। তো হঠাৎ করে দেখি আপনার একটা মুরব্বিকে, মুরব্বির মনে হয় একটু প্রবলেম ছিল, তো একটা ভাইয়ের কাছে অনেক আকুতি মিনতি করছিল হয়তো বা। তো আমার একটু খারাপ লেগেছে, তা আমি মুরব্বিকে ডাক দিয়ে সামনে গেলাম। তো সামনে গিয়ে আমি ওনাকে প্রশ্ন করলাম যে চাচি আপনার কী সমস্যা? তো উনি আমাকে বলছিল যে আমার অনেক সমস্যা, আমার কেউ নেই। তা আমি ওনাকে প্রশ্ন করছিলাম আপনার ছেলে মেয়ে নেই, আপনার হাজব্যান্ড নেই? পরে না, আমার কেউ নেই, ছেলে নেই, একটা মেয়ে ছিল, মেয়েটা মারা গেছে, আর স্বামী অনেক আগে মারা গেছে, একটা নাতি আছে, তাকে নিয়ে তার সংসার। তো আমি তাকে প্রশ্ন করছিলাম যে আপনার কি লাগবে আমাকে বলেন। তো উনি আমাকে বলছিল যে আমার বেশি কিছু লাগবে না, আমি রাতে রুটি খাবো, তো রুটি খাওয়ার জন্য আমার আটা নিতে হবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এর মাঝে উনি আবার বলছিল যে আমি আজকে না খাওয়া। এই কথাটা যখন বলছিল ওনার চোখ দিয়ে পানি চলে আসতেছিল। তখন আমি ভাবলাম এখনও মানুষ কত কষ্ট করে। তো ওনাকে আমি অফার করলাম চলেন তাহলে আপনাকে আমি খাওয়াই। বলে কি না, আমার নাতি আছে বাসায়। তা আমার কাছে যতটুকু ছিল আমি ওনাকে দিয়েছি। তো উনি এত বেশি খুশি হলো, এটা আসলে ভাষায় প্রকাশ করে বোঝানোর মতো না। উনি যে কী পরিমাণ খুশি হয়েছে, মানে এই খুশিটা না আকাশ ছোঁয়া, মানে সব খুশির আসলে পরিমাপ করা যায় না। তো আমি একটা জিনিস ভাবলাম যে আমরা কত কারণে কত দিকে কত টাকা নষ্ট করি, কত টাকা অপচয় করি, কত কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র আমরা কেনাকাটা করি। আমরা যদি এইসব মানে বাজে খরচ বা অপ্রয়োজনীয় জিনিসগুলো যদি আমরা না কিনে এই ধরনের অসহায় মানুষদেরকে দেই বা এদের পাশে দাঁড়াই, তাহলে কিন্তু এদের অনেক উপকার হয়। আর এরা যে মন থেকে দোয়া দেয়, দোয়া আসলে চাইতে হয় না, দোয়াটা মন থেকেই আসে। আমি কখনো কাউকে কোনো কিছু দিয়ে কখনো দোয়া চাই না। কারণ দোয়া চাই না কেন? দোয়া চাওয়াটা আসলে ঠিক না। আপনাকে যে দোয়া করবে সে মন থেকে করবে, আর আপনি যদি কাউকে খুশি করেন সে কিন্তু আপনাকে মন থেকেই দোয়া করবে। তো সামনে এই চাচাটাকে দেখলাম, এই চাচাটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। তো পরে দেখলাম একজন ওনার কাছ থেকে এটাকে মেবি হাওয়াই মিঠি বলে, তো এটা একটা নিল। তো এই চাচাকে দেখেও আমার খুব মায়া হলো যে মুরব্বী মানুষ, উনি তো আর ভিক্ষাও করছেন, উনি কর্ম করে খাচ্ছে। তো এনাকে আমি যতটুকু পেরেছি এনাকে আমি দিয়েছি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের মানুষজন দেখলে আপনাদের সাধ্যে যতটুকু কোলায়, যতটুকু আপনারা পারেন মানুষকে হেল্প করবেন। কারণ আমি ছোটোবেলা থেকে একটা জিনিস শিখেছি পরিবার থেকে, যে কাউকে কোনো কিছু দিলে কখনো কমে না। কাউকে যদি আপনি মন থেকে হেল্প করেন, আপনার যতটুকু আছে তার চেয়ে আল্লাহ আরও বাড়িয়ে দেবে। তো এই জন্য রাস্তাঘাটে দেখলে মানুষকে হেল্প করবেন। আর আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিনিয়ত এ ধরনের ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।